Hello guys, welcome back to my channel. I am Archisman. You are watching the Travel Bong. Be happy in every situation. তো আজকের বিষয়টা তোমরা এমনিতেই আমার হেডলাইন থেকে বুঝে গেছো কি নিয়ে ভিডিও হতে চলেছে। তো আমি আবার এটা নিয়ে আর একটু পুনরায় ডিসকাস করব। আমি একটু লেট হয়ে গেছি, আমি আগে যাই একটা জায়গায় যেতে হবে, সেখানে পৌঁছাই, তারপরে তোমাদের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো অ্যাজ I told, আমি এখন টোটোতে চড়ে গেছি, আমরা যাচ্ছি এখন বর্ধমান স্টেশনের দিকে। এটা কোনো ট্রাভেল ব্লগ নয়, তোমরা আমার হেডলাইনটা দেখে বুঝেই গেছো আমি কী নিয়ে বলতে চলেছি। তো আমার সঙ্গে আমার শ্রদ্ধেয় ম্যাডাম আছেন, যিনি তোমাদেরকে যে আমরা আজকে যে ইয়েটা করতে চাইছি, র্যালিটা করতে চাইছি, তার বিশেষত্বটা কী, কী প্রেক্ষাপটের উপর বিশেষত্ব করে চলছে, তো সেটা আপনাকে কিছুটা তোমাদেরকে সামনে তুলে ধরবে, বাকিটা আমরা পরে গিয়ে বলবো। তো দেখে নাও।
কারণ সরকার উদাসীন বলে, ওখানকার মিউনিসিপ্যালিটি উদাসীন বলে, এবং তার প্রকোপ পড়ছে কার উপর? নির্বাক প্রাণীদের উপর। এবং কিছু নির্বাক প্রাণী হয়তো র্যাবিস আক্রান্ত, কিন্তু এই কিছু জনের জন্য সবাইকে ভিকটিম করা হচ্ছে। আজকে আমরা এর প্রতিবাদ করতেই বর্ধমান স্টেশন চত্বরে জমায়েত করছি।
তো তোমরা তো তোমরা সবাই বুঝে গেলে যে কিসের ভিত্তির উপর আমাদের এই র্যালিটা হতে চলেছে। তো আমরা বর্ধমান স্টেশন পৌঁছাই, তারপরে আরও বাকি তোমাদেরকে আরও ডেসক্রিপশনে বোঝানো। তো বন্ধুরা তো বন্ধুরা তোমরা জেনে গেছো আমরা স্টেশন চত্বরে চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ ওই দিকটা হচ্ছে বর্ধমান স্টেশন। তো আমরা এখন স্টেশন চত্বরে চলে এসেছি, আমাদের জমায়েত হতে শুরু করেছে। এখানে জমায়েতে সবাই আসছে, আরও অনেকে আসবেন, এই আন্দোলনে যোগ দেবেন। তো আমাদের মূল মোটো এখানে যে রাস্তার কুকুরদের উপর অনেক অত্যাচার করা হচ্ছে, তো সেইটা ওদেরও ওদেরও ঘর, আমাদের পৃথিবীটা ওদেরও ঘর। শুধু মানুষই বেঁচে বাঁচবে পৃথিবীর উপর, আর অন্য কোনো প্রাণী বাঁচতে পারবে না, এটা কোনো আশা করা যায় না। তো তোমাদেরকে এইটা নিয়েই আরও অনেক বিবৃতি মানে বলতে থাকবো আমি এখানে, আরও তোমাদেরকে এটা নিয়ে বলতে থাকবো আন্দোলন নিয়ে, সুতরাং দেখতে থাকো।
আপনারা যারা জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই মতে বিশ্বাসী, যারা পশু প্রেমে বিশ্বাসী, তারা আজ আসুন অন্যায় প্রতিবাদে আমাদের প্রতিবাদ মিছিলে আপনারা একত্রিত হন। আপনাদের সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। এবং এই বিষয়ে আমাদের মাঝে রয়েছে আমাদের শ্রদ্ধেয় স্যার কৃষ্ণবাবু।
তিনি এই বিষয়ে আপনাদেরকে আরো ডিটেলে বুঝিয়ে বলবেন।
একমাত্র কারণ হচ্ছে যে আমরা কিছু না কিছু দিক দিয়ে হয়তো কোনো না কোনোভাবে কোনো পশুকে ভালোবাসি। আমরা তো নিজেদের বাড়িতে এই রোদে গরমে বৃষ্টিতে সুস্থভাবে থাকি, কিন্তু যারা এই পথ কুকুর তাদেরকে আজকে রক্ষা করার সময় এসেছে। আজকে যেভাবে দিল্লি থেকে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে বলতে পারো, তো আজকে এমন একটা দিন আসতে পারে যে আমরা বর্ধমানবাসীরা যদি আজকে আমরা না তাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসি, তো হয়তো এমন একটা দিন আসবে আমাদের পাড়ায় বলুন বা আপনাদের, যখন আমরা বাইরে যাই সামান্য তো একটু খেতে দিই, কিন্তু সেই খাবার বদলে কিন্তু তারা আমাদেরকে চিরজীবনটা দিয়েও, মানে তাদের জীবন থাকা পর্যন্ত তারা আমাদের প্রতি কৃতজ্ঞ থাকে এবং আমাদের পাড়া বলুন আমাদের পরিবেশকে রক্ষা করে। আমরা ছোটবেলা থেকে একটা পিরামিডের তন্ত্র, মানে পিরামিড যে আকারে আমরা সমাজে একে অপরের সবার প্রয়োজন সেটা দেখে আসছি, কিন্তু আজকে যে পথ কুকুর বা একদম কুকুর যাদেরকে আমরা বলে থাকি তাদেরকে বিতাড়িত করা হচ্ছে, এটা কোনোভাবেই এভাবে মেনে নেওয়া যায় না। একটা নির্দিষ্ট পথ অবলম্বন করে যদি সেই সমস্ত কিছু করা হয় তাহলে সেটা অবশ্যই অ্যাকসেপ্টেড, বাট যেভাবে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে আজকে মাননীয় আদালত যেভাবে রায় এবং সেটা এখন পর্যন্ত স্থগিত হয়ে রয়েছে, তো আমাকে আপনাকে আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে, এর বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। শুধু যে আমাদের বাড়িতে কোনো না কোনো পশু থাকবে, আমরা বাড়ির পোষ্যটাকে ভালোবাসবো কিন্তু রাস্তার পোষ্যটাকে ভালোবাসবো না, এটা কখনোই হতে পারে না। স্বামীজি বলে গিয়েছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিবে ঈশ্বর। আমরা ছোটবেলা থেকেই এই বাণী শুনে আসছি সকলে, কিন্তু আজকে সেটা প্রমাণ করার সময় এসেছে। আজকে কত কুকুরদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আজকে যদি আমরা মনুষ্য জাতি, আমরা কথা বলতে পারি, আমরা প্রতিবাদের জন্য গর্জে উঠতে পারি, কিন্তু এই পশুরা পারে না। আজকে শুধু একটা কুকুর কেন, কালকে অন্য কোনো কিছু হতে পারে, কিন্তু এই সারমেয়দের পাশে আমাদের দাঁড়াতে হবে। আজকে ওদের মুখ নেই, হয়তো ভগবান আমাদের সেই সামর্থ্যটা দিয়েছে যে আমরা এবং আপনারা যারা আজকে কোনো পশুকে ভালোবাসি, দেখুন আমাদের সবার বাড়িতে কোনো না কোনো পশু আছে, হয়তো সেটা কেউ কোনো পশু পাখি ভালোবাসছেন, পাখি পাখি পুষছেন, কেউ মাছ পুষছেন, কেউ হয়তো কুকুর পুষছেন। আজকে এই কুকুরদের পাশে দাঁড়াবার আমাদের সময় এসেছে। কত কুকুর বা যদি আমরা আমাদের সভ্য ভাষায় বলি সারমেয়, তো এই সারমেয়দের রক্ষা করতে হবে। আজকে শুধু দিল্লি কেন, কালকে হয়তো বর্ধমানও হতে পারে, কালকে আপনার পাড়াতেও হতে পারে। কালু ভুলু অনেক নামই আপনারা ডেকে আসছেন, শুধুমাত্র একটু দুপুরের খাবার বা কোনো টাইম হয়তো দুটো একটা বিস্কুট কিনেও অনেকে রাস্তার ধারে খাওয়াচ্ছেন, তার বদলে যখনই যাবেন সেই ভালোবাসা সে কিন্তু কোনোদিন ভোলে না। তো সেই সারমেয়দের পাশে আমাদের আজকে দাঁড়াতে হবে। আমি সমগ্র বর্ধমানবাসী এবং আপনারা যারা আজকে এই রাস্তার মধ্যে দিয়ে আছেন, যারা কোনো না কোনো দিক দিয়ে কোনো পশু পাখি ভালোবাসেন, তাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমাদের এই বর্ধমানের মধ্যেও যে সমস্ত পশু পাখিরা বা পথ কুকুররা যারা আছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। দেখুন, আজকে আমরা আপনারা যদি না এগিয়ে আসি তাহলে ছোট থেকে আমরা যে শিক্ষাটা নিয়ে এসেছি, ওই যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর, তাহলে এটার আর কোনো অর্থ থাকে না। আজকে এই শিক্ষাটা আমাদের প্রমাণ করার সময় এসেছে যে না, আমরা শুধু খাতা কলমে বা বইয়ের মধ্যেই পড়ে এসেছি এটা নয় যে জীবে প্রেম করবো। আজকে সেই সারমেয় পথ কুকুরদের পাশে আমাদের দাঁড়াতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে। আমরা আপনারা সবাই একত্রিত হয়ে আজকে আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করুন। আমাদের এই বর্ধমান স্টেশনের সামনে থেকে গোলাপাড় মোড় পর্যন্ত আমরা এই পদযাত্রা করব। আমাদের সমগ্র বর্ধমানের মধ্যে এমন অনেক এনজিও আছেন যারা আজকে সকলে এসেছেন, আমরা সকলে একত্রিত হয়েছি এই পথ কুকুরদের রক্ষা করার জন্য। আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। রাস্তার কুকুর, কিন্তু এই রাস্তার কুকুরের জন্য কিন্তু আমার আপনার বাড়ি, আমার আপনার পাড়া অনেক সময় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুরক্ষিত হয়ে আছে।
তো আমরা এখন বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য শুনলাম। তো আমরা এটাও দেখছি, এটা সত্যিই ঘটনা যে আমরা নিজেদেরকে মনুষ্য জাতি বলে প্রমাণ করি। আমরা সেই দেশের বাসিন্দা যেখানে স্বামীজি জন্মগ্রহণ করেছেন এবং সেই মহান ব্যক্তি বলে গেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু সেই এই আঙুল, সেই কথাটার উপর আমরা বুড়ো আঙুল দেখিয়ে পশুদের ওপর অত্যাচার করছি, ঠিক আছে? সেটা রাস্তার কুকুরই হোক, বিড়ালই হোক, যেটাই আমাদের কাছে হচ্ছে। এখন আজকে হয়তো কুকুরদের উপর ইয়ে হয়েছে, পরে বিড়ালদের ওপরে হবে না এমন তো কোনো নয়। সুতরাং রাস্তার পশুরা যারাই আছে, গরু, মোষ, ছাগল, বিড়াল, কুকুর, তারা সবাই নিরীহ এবং সবাই এই কিছু না কিছুভাবে আমাদের আমাদের উপর ডিপেন্ডেন্ট। তো তাদের উপর অত্যাচার করাটা হয়তো আমাদের উচিত নয়। তো এরপরে আমাদের র্যালি শুরু হবে, তো আমরা তোমাদেরকে র্যালিরও বেশি অনেক কিছু ক্লিপস তোমাদের দেখাবো। তো স্টে টিউন।
হত্যা নয়, সুরক্ষা চাই। হত্যা নয়, সুরক্ষা চাই। একটু আশ্রয়, একটু খাবার, একটু আশ্রয়, একটু খাবার। নির্যাতনের
পশুর জন্য নেই চাই, পশুর জন্য নেই চাই।
নির্যাতনের ঠিকানা দাও, কুকুরদের নয়, দূষণের ঠিকানা দাও।
হত।
নির্বাচনের করছে সবাই। হত্যা নয়, রুগীরা এক টিকাতে রক্ষা সবার, বাঁচবে জীবন, বাঁচবে সমাজ। বিনা কষ্টে সমাধান, বন্ধ্যাত্বকরণেই সুস্থ জীবন। হিংসা নয়, আইন চাই।
You justice, you are bound to answer how fast you can come to such sort of decision. A rabies case, a kid, you are creating much sympathy. You are creating a great, you are creating a lot of drama. You are a great fellow. But within this short span of time, without having any discussion with the environment specialist, without any impact, without thinking about the impact of the human emotion, you have taken decision that you have to remove all the dogs. If there is a rapist, that's why you will ask to kill all Bengalis. Have you got the guts? You say so. You people, you justice, you often think about that you have got that audacity, whatever you be saying, saying I will be following. But believe it, it is my country, India. It is not your Turkey. You bloody listen that. It is not your Kenya. It is our India.
It is not your China. This is India. Bharat Mata ki jai. Pashupatinath Mahadev ki jai. Namah Parvati Pate Hara Hara. We
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আমার এই আমাদের এই সমাজ সচেতনতা তোমাদের পছন্দ লেগে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করো, ভিডিওটা অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই এই ভিডিওটা দেখে পথ কুকুরদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। ঠিক আছে? তো this is me the Travel Bong signing off, bye till.